সবাই তোমরা আমার দ্বারা আইছো, আমি খুশি হয়েছি। তাই আমি আলোচনার শুরুতেই প্রথমে ধন্যবাদ জানাইছি মিলনেরে, কারণ মিলন শাপলারে বউ করে ঘরে তুলে এনেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমাগো আমলে ধান উঠাবার কালে আমরা নতুন ধান উৎসব করতাম, শীতের দিনে পিঠা উৎসব করতাম, রসের সিনির উৎসব করতাম, হাঁস খাওয়ার উৎসব করতাম, আম কাঁঠালের দিনে ফল উৎসব করতাম। আর এখন গো পোলাপানে সব ভুলে গেছে, দিনে দিনে সব উঠে গেছে। তোমরা যে নবান্ন উৎসব করতে আসো, এটা শুধু উৎসব না, এটা একটা মিলন মেলা। গ্রামের সবাই মিললে আনন্দ করবে, উৎসব করবে, সবাই এক পাতিলের রান্ধন খাইবে। আমার দ্বারা মনে হবে আমি হেই ছোটবেলা ফিরে গেছি।
স্যার আপনাদের অনেক ধন্যবাদ যে আমরা গুরুগাররা মিললে আপনাদের একটা আবদার লইয়া আইছি, আপনি সাদরে গ্রহণ করছেন, আপনাদের অনেক ধন্যবাদ স্যার। কিন্তু স্যার হয়েছে কি, ওই আব্বারে হেড স্যার রে, ওই রুহুল্লার আব্বারে, ওই রাফেলিয়ার বাহেরে ডরে কইতে পারতেছি না। ওনাগুলোকে আপনি একটু যদি আলোচনা করেন তাহলে আমাগুলোকে সুবিধা কি।
আরে বাবা, তোমরা ওটা লইয়ে চিন্তা করো না, আমি মুরব্বীগুলাকে হেড স্যারের লাগে আলাপ করিয়া ওটা আমি সমাধান করবো, মানে তোমরা তোমাকে মতো আগাই যাও।
ধন্যবাদ স্যার, আপনাদের অনেক ধন্যবাদ স্যার, আপনাদের অনেক অনেক ধন্যবাদ স্যার। স্যার আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই ওই খালেক কাকু, কাঞ্চন ভাই আর ওই যে আসলাম ভাই আর মিলন রে। কে কি ওনারাই প্রথম বলছে কি যে এরকম একটা উৎসব করা লাগে। আমার মনে পড়ে আমি যেকালে একবারে ছোট ছিলাম কাঞ্চন ভাই, আব্বা আমার মাথায় করিয়া লইয়া যেত অনুষ্ঠান দেখতে, এই আম্মাও যাইতো লগে। শীতকাল একবারে চাদর পেঁচাইয়া যাতে ঠান্ডা লাগে না, অনুষ্ঠান দেখতে কি মজা লাগতে। যাই হোক, অনেকদিন পরে এখন আমরা ব্যবাককে মিলে এইরকম আবার আরেকটা দিনে ঘুরিয়ে যাবো, আরেকটা দিনে আমরা উৎসব করবো। একটা দিন মগদারে একেবারে স্মরণীয় হয়ে থাকবে, কি কর
ওকে এ হাবু, তুই একদিনের কথা বলতে আসো কা? স্যারে কথাটা কি বলছে? স্যারে বুঝাইছে যে এই যে সিজনে সিজনে উৎসব হইতো কি, হ্যাঁ। ওই মনে কর যে বছরে কম কইরা হইলেও সাত আট গা অনুষ্ঠান তো ওই তুই উৎসব, ওই ধর ফলের উৎসব স্যারে বলছে। এরপর আবার শীতের দিনে খাজুর গাছ আছে না, খাজুর গাছের রস নামে সিন্নি রাইন্দা, ওইটা একটা উৎসব। এরপর আবার ওই যে হাঁসের মাংস, শীতের দিনে হাঁসের মাংস, ওই উৎসব, ফল উৎসব, ও ওরে উৎসব আর উৎসব। ওই কি মোরা হয়তো আর্থিকভাবে দরিদ্র হইতে পারি, তবে মগো মন কোনো বড়। হুম, এই মগো এই সামর্থ্যের মধ্যে দিয়াই যদি সব মিলে একতালে থাকা যায় তাহলে বছর ভরি অনুষ্ঠান করা যায়। কি কি বলো তোমরা?
কাঞ্চন ভাই? স্যার একটা মনের কথা কইছে, কি কন? সারা বছর কাম করলে চলবে? এই মিলন কি কস, সারা বছর কাম করলে চলবে? মাঝে মধ্যে তো মনের খোরাকও লাগবে, আনন্দ ফুর্তি লাগবে। তা আমরা করবো মানে এইবার যে আমরা যে নবান্ন উৎসব করবো, কেটা কি করবা, কে কি পারফর্ম করবা?
এ আবু মুই কিন্তু একসাথে কৌতুক করে ভালাই গেলাম।
হ্যাঁ
এই যে হলো হলো মুই মুই একটা কথা বলি, এই যে খালেক ভাই আর মুই, মোরা তো গানের মানুষ, গান করমুই, কিন্তু এরপরে ওই যে নবাব সিরাজউদ্দৌলার একটা পাট মুই গামু।
কি ওই পাশে কি গোসটি বেগম খারাইয়া রইছে?
অনুমতি দেবে না ওই দিন ওই দিন।
আর কি আর কে কি করবা?
এ মুই একটা সেকেন্ড সেভেন লাই কবিতা লেখছি, এটা কমু।
না, এইসব করা যাইবে না, খবরদার, আমরা কোনো উস্কানিমূলক কামে যাবো না। কি স্যার?
হ্যাঁ ঠিক কইছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন কিনা জানি না, মগো তিথি কলম ভালো নাচতে পারে, ভালো ড্যান্স করে। এখন যেহেতু আমরা একটা অনুষ্ঠান করতে আসি, অনুষ্ঠানটা একটু জমান লাগে না, ও যদি নাচে তাহলে কিন্তু খারাপ হয় না, মজা হয়ে গেল।
হেইয়া, মুই জানতাম না। অবশ্যই অবশ্যই। এই কি কর?
কি
হয় হয় হয়।
হ্যাঁ প্রতিদিন আসবে
না? হ্যাঁ কেমনে নাচি, আগে ছোটলাম হ্যাঁ অন্য ব্যাপার, এখন তো বড় হয়ে গেছি। আর আব্বাই তো মনে মনে পারমিশন দেবেও না।
আ বুঝতে পারছি, সবারই কিন্তু অনুষ্ঠানে অংশগ্রহণ করার নিয়ত আছে, শুধু পারমিশন। হ্যাঁ আচ্ছা, সবাই যেহেতু করবে, তিথিও অংশগ্রহণ করবে কি?
হ্যাঁ হ্যাঁ, স্যার।
হ্যাঁ ও স্যার, স্যার আপনি একটু অনুমতিটা দিয়ে দেন, সবাই তো অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, আমরা নিজেরা নিজেরা তো বাইরের কেউ না। আপনি কইলে তিথি রাজি হয়, কি কন?
হয় স্যার,
যাই হোক, তোমরা সবাই যখন অংশগ্রহণ করবা, তিথিও অংশগ্রহণ করবে।
নাচের মানুষ পাইয়ে গেছে।
আচ্ছা, এখন ঘটনা হইলে এই যে সবাই যে মোরা অংশগ্রহণ করতে আসি, হে তো সব ঠিক আছে, কিন্তু মুগো প্রাণ ভ্রমরা মুগো হাবু কি করবে হেইয়া কও।
হুম, ভালো কথা, ভালো কথা, তোমার করতে হইবে এইবার এইটা কর।
এই, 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 একটা প্যাঁচ লাগাই দিবে।
কি?
শোনেন, এই দর্শক লাগবে না, এই যে সবাই যে পারফর্মার, দুই চারজন দর্শক লাগবে না? স্যারে, আব্বাই, আম্মাই, মুই, মুরব্বীরা, গ্রামের সবাই মিলিয়া ওই হনুবাবু, আমরা দর্শক, আমরা দেখবো আপনারা কি করেন।
হুম,
তুমি কইলে হাবু এখন মুরব্বীর কাছে যাও নাই, ঠিক আছে?
ওর মানে যাই পাবো না।
না না, আমি পারবো না
তোমার সারতে আসি না, তোমার কিন্তু একটা অভিনয় করে দেখাইতে হইবে।
না ভাই, আম্মের কিছু করাই লাগবে।
স্যার। স্যার বললেন আমার বাদ দিয়ে দেন স্যার আপনি।
না না, ওই
না, যাই হোক, এখন সবাই যখন ধরছে, তোমার একটা কিছু করে দেখাই।
প্রস্তুতি নাও, প্রস্তুতি নিয়ে ফেলাম।
আরে ঠিক মতো কথা কইছে।
ঠিক আছে, আমি এখন কথা দিতে পারতেছি না স্যার, আমি চেষ্টা করবো আমার ওই এক জায়গায় একটু অনুমতির বিষয়। আমি আচ্ছা ঠিক আছে, আমি আমি দেখতে আছি, আমি হ্যাঁ তো স্যার আমরা হলো আজকে উঠি স্যার।
ঠিক আছে, অনুমতি লও।
না উঠবা কা, এই তিথি একটু চা টার ব্যবস্থা করো সবার লেগে।
না স্যার, এখন তো মেলা কাম বাকি, কাম তো আমাকে দায়িত্ব আনা ইয়ে পড়ছে, যেহেতু আমরা অনুমতি পাইছি, আর আমাকে তো কাম টাম করতে হইবে। ভাবি আপনি তিথির লগে থাকেন, আমরা এদিক দিয়ে গোছান, আমরা একটু গেলাম বাবাকে মিলিয়ে ওই দিক দিয়ে একটু গোছাই।
জানতে।
হ্যাঁ স্যার, তো উঠি।
আচ্ছা ঠিক আছে,
আয় আয়, ওট ওট, বোর্ড দিকে চাইয়ে থাকা লাগবে না, ওট।
নতুন বউরে
ওয়ালাইকুম আসসালাম।
তুমি তাহলে থাকো।
এই নতুন বউরে মুখে ধরে রেখে দিলাম।
হেভি মজা হইবে।
আর ঘরে এই তোমরা সবাই দাঁড়িয়ে।
মনে আছে কে কোথায় দাঁড়াইছিলেন? মনে আছে কে কোথায় দাঁড়াইছিলেন?